ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল। আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন মক্কা শরীফ থেকে যখন হিজরত করে মদিনা মুনাওয়ারায় গেলেন, মদিনার মধ্যে মুনাফিকরা ছিল, ইহুদিরা ছিল, তারা মদিনার মানুষের মধ্যে গুজব ছড়ায় দিল, ভীতি ছড়ায় দিল। তারা বলল, মক্কা থেকে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ মদিনায় আসছে, লোকটা বেশ ভালো নয়, যারে যেখানে পায় নিরপরাধে তাকে হত্যা করে পড়েন। নাউজুবিল্লাহ। কি আমার নবীজি কি মানুষ হত্যা করত? মানুষকে কষ্ট দিত? নিরপরাধ মানুষকে আঘাত করত? নবীজির কথা কাজে জীবনে ন্যূনতম একটা আঘাত কেউ পেয়েছে? পান নাই। কিন্তু মুনাফিকেরা ছড়ায় দিল যে মুহাম্মদ আসছে মদিনায়, যাকে যেখানে পায় সেখানে তাকে হত্যা করে। আজকে এক শ্রেণীর মানুষ আছে যারা আলেমদেরকে মিডিয়ার সামনে জঙ্গিবাদ বলে উপস্থাপন করে, আলেমদেরকে সন্ত্রাস বলে উপস্থাপন করে, আছে না নাই? এই ধরনের কাজ যারা করে তাদের সঙ্গে ইসলাম আর মুসলমানদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা পড়ে? মদিনার মানুষগুলো সাধারণ মানুষ ছিলেন। এই সংবাদ শোনার পরে বাড়ি ঘর ছেড়ে যার যার প্রাণ নিয়ে নিরাপদ আশ্রয়ে পালায়া গেল। কেউ পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল, কেউ বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনের বাড়িতে চলে গেল। নবীজি মদিনায় যাওয়ার পরে একদিন সকালবেলা একটু মদিনার মানুষের সঙ্গে সাক্ষাৎ করার জন্য সকালবেলা বের হয়ে গেলেন। মানুষ কেমন আছে, কি করছে, কি খাচ্ছে, মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য নবীজি বের হয়ে গেলেন। নবীজি গিয়ে দেখেন একটা বাড়ি, অনেকগুলো ঘর, ঘরের মধ্যে কোনো মানুষ নাই, কিন্তু একটা ঘরে একজন বৃদ্ধ মহিলা, তিনি তার কাপড় চোপড়গুলো একটা পোটলায় করে গোছায় নিচ্ছেন। নবীজি বললেন, বৃদ্ধ মা, এত বড় বাড়ির মধ্যে কোনো মানুষ নাই, আপনি একা বুড়ো মানুষ কি করেন, আর আপনার পোটলাগুলো কেন গোছায় নিচ্ছেন? ওই মহিলা বলল, বাবা তুমি কি সংবাদ শোনো নাই, মক্কা থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আসছে, যাকে যেখানে পায় তাকে হত্যা করে পড়েন, নাউজুবিল্লাহ। নবীজি বললেন, মা তো অন্য লোকজন কই, তাদেরকে হত্যা করছে? বলে না, তারা যার যার আপন জীবন নিয়ে পালায় গেছে। আমি বুড়া মানুষ, সম্পদের মায়া, কষ্ট করে এই ঘর বাড়ি করছি, এই দানা চাউল রেখে কেমনে যাব, এই কারণে পোটলা গুছায় আমার যাইতে একটু দেরি হচ্ছে। নবীজি বললেন, মা আপনি একা মানুষ কেমনে যাবেন, কষ্ট হবে না? বলে, কষ্ট হলেও জীবন বাঁচানোর জন্য তো আমাকে যেতেই হবে। নবীজি বললেন, মা চলুন না, আমি আপনাকে আগায় দিয়ে আসি। সুবহানাল্লাহ পড়েন।
যেই নবীর ভয় পালাচ্ছে সেই নবী আগায় দিচ্ছে। আর একবার পড়েন না সুবহানাল্লাহ। মহিলা বলল, বাবা মানুষকে বিশ্বাস করতে নাই, আমি বুড়া মানুষ, গায়ে শক্তি নাই, তুমি যদি আমার বোঝাটা পোটলাটা নিয়ে দৌড়ে যাও আমি তোমাকে দৌড়ে ধরতে পারবো না, বরঞ্চ আমার পোটলা আমাকেই তুমি নিতে দাও। নবীজি বললেন, মা আপনার যদি আমার প্রতি বিশ্বাস না হয় তাহলে আপনার হাতের রশি আমার মাজার মধ্যে বেঁধে দেয়। জোজাহানের বাদশা নবী বৃদ্ধ মহিলার রশি নিজের মাজায় বেঁধে নিলেন। নবীজি আমার নবীজি আমার মহিলার সেই পোটলা মাথায় করে তিনি রওনা হয়ে গেলেন। নবীজি রওনা হচ্ছেন, যেখানে মহিলা দুর্বল বোধ করতেছে নবীজি সেখানে মহিলাকে বিশ্রাম করাচ্ছে, নিজের হাতে নবীজি মহিলাকে খাওয়ায় দিচ্ছেন। পড়েন সুবহানাল্লাহ। মা মা বলে ডাক দিচ্ছেন। মহিলা বলল, বাবা এতগুলো সন্তান, কিন্তু তোমার মতো মধুর কণ্ঠে কেউ তো কোনোদিন আমাকে ডাক দেয় নাই। বাবারে কি তোমার নাম, কি তোমার পরিচয়? নবীজি পরিচয় দিলেন না, মহিলা ভয় পেয়ে যেতে পারে। নবীজি তাকে সঙ্গে করে নিয়ে মহিলার দেখানো পথ অনুযায়ী তার ছেলেপেলেরা যেই গুহার মধ্যে আশ্রয় নিয়েছে সেইখানে নবীজি তাকে নিয়ে হাজির হলেন। আর মহিলা বলল, বাবা তোমার আর কষ্ট করতে হবে না, ওই যে দূরে গুহার মধ্যে আমার সন্তানেরা, আমি যেতে পারবো। মহিলা গুহার মধ্যে সবাইকে ডাক দিলেন, সন্তানেরা একজন মহামানবের দেখা পেয়েছি, যিনি আমার বোঝা বিনা পারিশ্রমিকে বিনা পয়সায় মাথায় করে এত দূর পর্যন্ত আমাকে আগায় দিয়ে আসছেন। মহিলার সমস্ত ছেলেরা বের হয়ে গেল, আত্মীয় স্বজনেরা বের হয়ে বলল, ও বুড়িমা তুমি কি করলা, তুমি কি এই লোককে চেনো নাকি? বলে, না আমি তো তাকে চিনি না। বলে, যে মুহাম্মাদের ভয়ে আমরা আমাদের ভারী ঘর ছেড়ে পালিয়ে এসেছি, এই হচ্ছে সেই মুহাম্মদ, আর তুমি তো আমাদের এখানে তাকে চেনায় দিলা কেমন জানি খাল কেটে কুমির আনার মতো, ঠিক কিনা? কথা আছে না যে খাল কেটে কুমির আনা? তুমি তো আমাদের সেই শত্রুকে আমাদের সেই গোপন আস্তানা চেনায় দিলাম। মহিলা বলল, বাবা এই যদি হয় তোমাদের সেই শত্রু, এ কোনোদিন মানুষ খুন করতে পারে না, মানুষকে কষ্ট দিতে পারে না। এই যদি সেই নবী হয়ে থাকে, নতুন ধর্ম প্রচারক হয়ে থাকে, আমি আর দেরি করলাম না, নবী গো আপনি আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবাজি আমার, নবীজি আমার, তিনি মানুষকে ভয় দেখায় না, মানুষের সঙ্গে যুদ্ধ করে নয়, তরবারির আঘাতে নয়, বরঞ্চ নবীজির উত্তম আচরণের মাধ্যমে আল্লাহর হাবিব নিজে মানুষের মাঝে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
নবীজির মধ্যে ছিল সকলের জন্য উত্তম আদর্শ। সে আদর্শকে যদি আজও আমরা ফলো করতে পারি, তাহলে আমাদের জন্য কল্যাণ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?